হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, এখান থেকে ফেসবুকের নতুন একটা আপডেট চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা stars intermediate challenge. সো এখানে দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমরা যদি এটাতে ক্লিক দিই দেন এখান থেকে দেখতে পাচ্ছেন stars intermediate challenge. সো এখান থেকে দেখতে পাচ্ছেন আরও নিচে কিছু অনেক কিছু বলা রয়েছে। সো এই আপডেটটি কেন আসছে, এই আপডেটটি কী কী বেনিফিট মিলবে অল বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করুন। Welcome back. প্রথমে যে কাজটি করব, আপনারা প্লে স্টোরে চলে যাবেন অ্যান্ড ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন যারা এই আপডেটটি এখনও পান নাই। ওকে, দেন তারপর আমরা কী করব, প্রোফাইলে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব। সেই ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকটা একটু স্ক্রল ডাউন করব, বা এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে এখান থেকে আপনার এই অপশনটি চলে আসবে লেভেল আপ, ঠিক আছে। লেভেলে এই লেভেল অপশনে ক্লিক দিবেন, দেন নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, তাহলে এখান থেকে আপডেটটি পেয়ে যাবেন। অ্যান্ড এখান থেকে ক্লিক দিয়ে নেবেন। এখান থেকে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে বলা রয়েছে stars intermediate challenge, and এখান থেকে নিচের দিকে আরও বলা রয়েছে your you are ready to earn stars, complete this week's task to unlock a special badge, ঠিক আছে। আর এখান থেকে আরও কিছু বলা আছে, রিওয়ার্ড সম্পর্কে বলা রয়েছে, স্টার্স অ্যাচিভমেন্ট ব্যাচ, ঠিক আছে। এই আমরা রিওয়ার্ডটি পেয়ে যাব যদি আমরা এই টাস্কটি আনলক করতে পারি। আনলক করতে যে যে কাজগুলো রয়েছে এখান থেকে বলে দিয়েছে ফেসবুক, আমাদের পাঁচ দিনের ভিতরেই এই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। যদি এই চারটা টাস্ক আমরা কমপ্লিট করতে পারি তাহলে আমরা এই ব্যাচটি পেয়ে যাব। সো এই ব্যাচটি কোন জায়গায় শো করে সেটা আমি বলে দিতেছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আরও রয়েছে স্টার্স লিডার বোর্ডে যারা যারা প্রথম রয়েছে, সো প্রথম যে রয়েছে ফার্স্ট, ঠিক আছে, তারা এখানে আইডিতে আমরা প্রবেশ করব। অ্যান্ড তার জন্য ভিউ লিডার বোর্ডে ক্লিক দেবো অ্যান্ড তারপরে আমরা এই আইডি যেটা আছে ওটাতে আমরা প্রবেশ করব। অ্যান্ড প্রবেশ করার জন্য দেখতে পাচ্ছেন এই যে আইডি, এই আইডিতে একটা ক্লিক দিয়ে নেব। সো আইডিতে ক্লিক দিলেই এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনারা আইডির এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশে শো করতেছে পেজ অ্যান্ড এটা পেজ, ঠিক আছে, পেজ বা আইডি দুটোতেই আপনার আপডেটটি চলে এসেছে। অ্যান্ড আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিলে পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরির সাথে লাগানো রয়েছে ডটের পরে দেখতে পাচ্ছেন একটা লেখা রয়েছে রিচিং ক্রিয়েটর, ঠিক আছে। অ্যান্ড এই আপডেটটি এটাই হচ্ছে মূলত ব্যাচটি। অ্যান্ড আপনার এই টাস্ক কমপ্লিট করতে কী কী করতে হবে, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে public five new post and eligible to receive stars, ঠিক আছে। অ্যান্ড পাঁচটি পোস্ট আপনাকে করতে হবে, তাহলে আপনি স্টার্স গিফট পাবেন। যে স্টার্স আমরা অনেক কিছু ইনকাম করে থাকি, মূলত ওই স্টার্সগুলো গিফট পেয়ে যাবেন। আপনি চাইলে পোস্ট করতে পারেন, লাইভ করতে পারেন, রিলস আপলোড করতে পারেন, যে কোনো পাঁচটি এখান থেকে পোস্ট করতে পারেন। সো এখানে এসে পোস্টটি করতে হবে আপনাকে। সো এখানে আপনারা এই জায়গায় ক্লিক দিয়ে নেবেন, সেই জায়গায় ক্লিক দিলে এখানে পোস্ট অপশন আসবে, এখান থেকে আপনারা পোস্ট করে দিয়ে দিবেন। ওকে, জাস্ট আমি একটা পোস্ট করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে, আপনি কী করবেন, ওখান থেকে পোস্ট করে দেবেন। এরপরে দুই নম্বর যেটা আছে, এখান থেকেও আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দুই নম্বর বলা রয়েছে receive stars on a new post this week, মানে এক সপ্তাহের ভিতরে আপনাকে স্টার্স একটা গিফট পেতে হবে আর কি, রিসিভ করতে হবে। সেখানে আসবেন, এটাতে ক্লিক দিলে আপনি এখান থেকে পোস্ট করতে হবে, ঠিক আছে। আপনাকে জাস্ট খালি পোস্ট করে দিতে হবে এখানে এসে। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে তিন নাম্বার যেটা বলা রয়েছে কাস্টমাইজ your thanks you message, ঠিক আছে, এটাতে ক্লিক দিবেন। দেন এখান থেকে ক্রিয়েট thank you মেসেজটি এডিট করে দিয়ে দিবেন, মানে যারা আপনাকে স্টার্স গিফট করবে তাদেরকে অটোমেটিক thank you মেসেজটি চলে যাবে, ঠিক আছে। এখান থেকে এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারেন, এডিট করে আপনি সেভে ক্লিক দিয়ে দেবেন। সো এখান থেকে এটাও সেভ করা রয়ে গেল, এটা কোনো সমস্যা নেই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ কী হবে, এখন এটা দেখতে পাচ্ছেন এই যে চার নাম্বার যে অপশনটি রয়েছে এটা, সো এটাতে আমাদের কাজ কী হবে, এটাতেও আপনারা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলেই আপনারা দেখতে পারবেন এই যে অপশনটি চলে আসে, এটা আমাদেরকে জাস্ট পোস্ট করতে হবে। সো এটা পোস্ট করলে আমাদের ওটাও কমপ্লিট হয়ে যাবে। দেন আমরা এটা পোস্ট করলাম, দেন দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমাদের কাজ কী হবে, এখান থেকে এই দুইটা আমাদের কমপ্লিট করতে হবে। দুইটা কমপ্লিট করার জন্য এখান থেকে আমাদেরকে পোস্ট করতে হবে, বেশি পরিমাণে পোস্ট করতে হবে। সো লং পোস্ট করবেন, অবশ্যই আপনাকে পারলে লাইভ করবেন, লাইভ করে পোস্ট করবেন, ঠিক আছে। অ্যান্ড এইভাবে আপনারা কী করেন পোস্ট করবেন, এইভাবে পাঁচটা করে পোস্ট করবেন। অ্যান্ড স্টার যখন গিফট পাবেন আপনারা তখন আপনার এই কাজটি হবে। সো স্টার গিফট পাওয়ার জন্য আপনারা অবশ্যই আপডেটটি কারা কারা পাইছেন, যাদের মূলত স্টার গিফট রয়েছে, দেন দেখতে পাচ্ছেন আমি জাস্ট পোস্ট পোস্ট করেছি অ্যান্ড এখানে একটা কমপ্লিট রয়ে গেছে। অ্যান্ড আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট আপনারা কী করবেন পোস্ট করে দেবেন, ঠিক আছে। আপনারা জাস্ট পোস্ট করেন, পরবর্তীতে পোস্টগুলো ডিলিট করতে পারেন। এইভাবে আপনার পোস্ট করে যাবেন, ঠিক আছে। পোস্ট করলে ওটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি পোস্ট করুন অ্যান্ড আপনার পরবর্তীতে ডিলিট করে দিবেন অ্যান্ড যখন কমপ্লিট হয়ে যাবে এভাবে আপনি দেখতে পারবেন কিছুক্ষণ পর পর এটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড আপনি এইভাবে এসে এটা আমরা কমপ্লিট করে নিতে পারেন। দেন আমার ষাট পার্সেন্ট হয়ে গেছে। অ্যান্ড যখন আমার একশো পার্সেন্ট হয়ে যাবে তখন আমি এই ব্যাচটি আনলক করতে পারবো অ্যান্ড এটা আমার প্রোফাইলে শো করবে। সো আশা করি বোঝাতে পেরেছি। সো এই আপডেটটি কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট ভিডিওতে একটা লাইক দিন, যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা এরকম আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।